হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সো আজকে হচ্ছে আমাদের বাসায় একটা হোম টুর ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, তো আমরা ভাবলাম আজকে সুন্দর একটা ভিডিও দেই। সো এটা হচ্ছে আম্মু আজকে গরুর মাংস রান্না করছে, আর বাকি খাবারগুলো ভিডিও করি নাই, এগুলো ভুলে গেছিলাম। সো এটা হচ্ছে আমাদের বাসা, এটা এটা হচ্ছে একটা বেসিন, অ্যান্ড এটা হচ্ছে এই রুমে হচ্ছে ওয়ার্ড্রোব, খাট, আর হচ্ছে অ্যান্ড টিভি। গাইস, এখন হচ্ছে ওই রুমে হচ্ছে একটা আয়াতুল কুরসি আর হচ্ছে ফ্রিজ, অ্যান্ড খালি জায়গা যেটা আছে ওটা হচ্ছে আরেকটা অল শোকেস আনা হবে। তারপর হচ্ছে খাট, আমার পড়ার টেবিল, এই হচ্ছে আমার পড়ার টেবিল। অ্যান্ড আমি দেওয়ালে কিছু আর্ট করে লাগাইছি। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই বাই, আল্লাহ হাফেজ।